হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
শ্যামা।
শ্যামা থেকে আমাদের সাথে আছে হযরত ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জুম ফেব্রিক্স, জুম কাপড়, যেটা ক্রেপ এর মতো করা আছে, 3.5 হাত বহর, একদম নতুন কালেকশন।
আচ্ছা,
এগুলো বহর থাকবে 3.5 হাত বহর, জুম ফেব্রিক্স কাপড়।
বহর থাকবে 3.5 হাত,
এগুলো জামা গাউন টপ সব কিছু করতে পারবেন, একদম মানসম্মত কাপড়। এই যে সফট কাপড়, এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এই যে পেস্ট কালার, একদম নরম কাপড়। এই যে দেখেন কাপড়টা কত খালে, অনেক সুন্দর কাপড়।
একদমই ইউনিক কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন।
যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো গজ থাকবে মাত্র 200 টাকা গজ।
200, আচ্ছা 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো পাইকারি রেট মাত্র 200 টাকা গজ, দাম করা হবে না, একদম 200 টাকা পার গজ হবে।
দেখেন অনেক কালার আছে। জুম ফেব্রিক্স এখন অনেক বেশি চলতেছে,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো মার্কেট প্রাইস কিন্তু 300 টাকা, 280 টাকা এরকম করে আমরা বিক্রি করি। তো ভিউয়ারদের জন্য মাত্র 200 টাকা গজ। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কফি কালার, জলপাই কালার, জলপাই কালারটা দেখেন কত সুন্দর।
অনলি 200। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে জলপাই, অনেক সুন্দর কালার।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এগুলো বারবার ঘোরা লাগে।
কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন এটা কিন্তু দারচিনি কালার, দারচিনি কালারটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন কত সুন্দর,
এই যে পানি কালার, আঙ্গুর কালার যেটাকে বলে, অনেক সুন্দর কালার, 3.5 হাত বহরের কাপড়, একদম সফটের মধ্যে এগুলো।
একদমই ইউনিক কালেকশন। যেটা পছন্দ আপনাদের, আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যেটা হলো রানী গোলাপ ডিপ কালার, অনেক সুন্দর একটা কালার, পিঁয়াজ কালার,
পেঁয়াজ কালার,
কালার আছে প্রায় 15টার মতো কালার আছে। কালারগুলো দেখে নিয়ে, যে সাদা কালার, ফুল 3.5 হাত বহর, দাম থাকবে মাত্র 200 টাকা গজ।
এই সাদা কালার,
এবং এগুলো ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা দেওয়া লাগবে না, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
মাত্র 200 টাকা। অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
150 টাকা ডেলিভারি চার্জ একসঙ্গে আপনি যোগ করে নিতে দিয়ে দেবেন,
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
মাত্র 200 টাকা গজ।
200 টাকা গজ, অনলি 200।
এই যে কালারগুলো দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 200 টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে একটা লাইট পিএস কালার,
এই যে এই কালারটা অনেক সুন্দর, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এই ভিডিও লাস্ট কালার হলো purple colour, purple colour, last colour, purple.
এটা একদম লাস্ট কালার না? আচ্ছা, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।